আসসালামু আলাইকুম দর্শক, আজকে বাংলাদেশের বিখ্যাত একটি গুড়ের বাজার, রাজশাহীর বিখ্যাত একটি গুড়ের বাজার আমগাছী বাজার। এই বাজারে কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি। আজকে জানাবো আপনাদেরকে গুড়ের দরদাম। অবশ্যই গুড়ের দরদাম জানার জন্য এবং খাঁটি গুড় সংগ্রহ করার জন্য এবং হাট থেকে গুড়গুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে ইমো whatsapp link দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাজারের মধ্যে ঢুকছি। সালাম আলাইকুম ভাই, কি দাম বলছে এটা?
একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। আচ্ছা, আজকে গুড়ের বাজার কি
একশো ষাট পঁয়ষট্টি
এরকমই বাজার? আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, ঝালুকা।
কোন গ্রাম থেকে আসছেন আপনি? ঝালুকা। আচ্ছা, কয়টা গাছ আছে আপনার?
মোটামুটি পঞ্চাশ তিরপান্ন টাকা লাগাই।
তিপ্পান্নটা গাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
শালা ভালো বেটা, কি বললি জানো?
গুড় নিয়ে আসছেন না?
হ্যাঁ ভালোই, দাদা খারাপ নেই, ভালো আছে।
গুড় কেমন আছে আজকে? খুব সুন্দর গুড় আছে।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
কি দাম বলছে চাচা?
হ্যাঁ দাম কি বলে না, কি বললে দাম আছে আমি।
কি দাম বলছে? তাই না?
হ্যাঁ, আর আগের দাম একটা বেরিয়েছিল না আগে, ওই পঁয়ষট্টি নেট।
পঁয়ষট্টি নেট।
হ্যাঁ নেট আগে বেরিয়েছিল, এই আজকের দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমগাছী বাজারে গুড়গুলো ক্রয় বিক্রয় চলে। দেখতে পাচ্ছেন লাগাতার গুড়গুলো দামাদামি কিনাকিনি বেচাবেচি চলছে এবং বিভিন্ন ধরনের যানবাহনে কিনে কিন্তু গুড়গুলো নেওয়া আসা হচ্ছে এই আমগাছী বাজারে। আমগাছী বাজারটি দুর্গাপুর উপজেলার মধ্যে, রাজশাহী জেলা, অনেক বড় একটি গুড়ের হাট। চাচা কি দামে বেচলেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। এইটা গুড় আপনার না? সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এত কালো হলো কেন? কি মারেছেন গুড়ে? কিছু মারেননি? তো খুব কালো হয়েছে। এটা আপনার গুড়?
ভাই, গুড়ের বাজার কি আজকে?
আজকের গুড়ের বাজার হলো একশো ষাট পঞ্চাশ পঞ্চান্ন, যাই যা পারছে।
গুড়ের দাম কি কমে গেছে নাকি?
এই গুড়ের দাম একটু গত হাটে কম,
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
কারণ এই যে আমদানি হচ্ছে, গুড় খাচ্ছে কম।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।